শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। সেটা হচ্ছে কালকে আমাদের আড়াত গিয়েছিলো, সেই আড়াতেরই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি গিয়েছিলাম বাজার বাজার করতে। তো মা এখানে ঝিঙে, বেগুন এসব নিচ্ছে সবজি, আর এদিকে শাক নিতে চলে এসেছিলাম। তো শাকটা সব নেওয়া হয়ে গেছে, বাজার কমপ্লিট। আর এদিকে আমি একটু বাজারটা দেখাচ্ছিলাম, কারণ হাট বসেছে তো। তো বাড়িতে এসে আমি সব কাজ সেরে চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যাবো ওইদিকে রান্নার দিকে। আর এমনি আড়াত মানে জানো মা মনসার রান্না সব কিছু এ টু জেড ধুতে হবে। এখানে ধোয়া আছে কলা পাতা, আর হচ্ছে যা যা লাগে শাক টাক সব রাখা রয়েছে। আর এদিকে মা ভাত বসাবে বলে সব কিছু রেডি করছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তার সাথে সাথে মানে একটা ওভেনে মাছও ভাজতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো সব কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি শাক করেছিলাম, মাছের ঝাল করেছিলাম। আর এদিকে ঠাকুরকে দেওয়ার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম দুপুরবেলায় কী কী করেছি আমি। দুপুরবেলা মাছের ঝাল করেছিলাম আর শাক করেছিলাম, আর কিছু করিনি। আর ভাতটা দুপুরবেলা একবারই করে নিয়েছিলো, আর রাত্রিবেলায় ভাত আর করা হয়নি। ওই ওই জন্য দু জায়গায় ছাড়িয়ে ভাতটা রাখা হয়েছে। আর এই দেখো আমি বললাম না আমাদের ঠাকুরকে ভাত দেওয়া, তো ওখানে এক কোণে তুলসী পাতা করে ভাত দিতে হয় ঠাকুরকে। তখন ভাত দেওয়া হয়ে গেছে, এখন আমরাও দুপুরবেলা খেতে বসে গেছি। তো আগে তো দেখিয়ে নিয়েছো কী রান্না করেছি, আমি আর মা খেতে বসে গেছি। তো তারপরেই এবার রাত্রে রান্না শুরু করে দিয়েছিলাম। রাত্রে দেখো আমি এই ভাজাভুজিগুলো করেছি, তারপরে বাদ বাকি এগুলো সব মা করেছে। যাদের আড়ত আছে তারা নিশ্চয়ই জানো আড়তের কত রকম ভাজাভুজি করে। আর এদিকে আছে ডাল। তো এই ছিল আমার একটা ছোটো ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।